3% DA বৃদ্ধির প্রস্তাব জানুয়ারি থেকেই কার্যকর হবে, সরকারি কর্মীদের অপেক্ষার অবসান। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, জানুয়ারি মাস থেকে 3% DA বৃদ্ধির প্রস্তাব রাখা হয়েছিল। আজকে সেই বিষয়টি নিয়ে আমরা এই ভিডিওটির মধ্যে দেখে নেব কি সেখানে বলা হয়েছে। আর ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আরও 3% বাড়তে চলেছে মহার্ঘ ভাতা অর্থাৎ DA তথা ড্রেসনেস অ্যালাউন্স। 7 Pay Commission এর অন্তর্গত কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় কর্মীদের জন্য বিরাট সুখবর এলো বছরের শুরুতে। আগে মহার্ঘ ভাতা ছিল 50%, এখন আরও 3% বৃদ্ধি ফলে তা 53% গিয়ে দাঁড়িয়েছে। সূত্রের খবর, গত নভেম্বর ও ডিসেম্বর মাসের AICPI সূচকের ভিত্তিতে এই DA বাড়াচ্ছে কেন্দ্রীয় সরকার। এতে কোনো কর্মী কতটা লাভবান হবেন, কার বেতন কতটা বাড়বে সেই হিসাবে বিস্তারিত নিচে বোঝানো হয়েছে। 7 Pay Commission DA hike, মহার্ঘ ভাতা বৃদ্ধির পরিসংখ্যান। AICPI সূচক হল সেই মাপকাঠি যার মাধ্যমে মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়। 2024 সালের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত এই সূচক গড়ে 144.5 পয়েন্ট ছিল। নভেম্বর ও ডিসেম্বরের তথ্য সংযুক্ত হলে সূচকটি আরও বৃদ্ধি পেয়ে 154 পয়েন্ট পৌঁছাবে। এই ভিত্তিতে DA 3% বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। DA hike calculation. 7 pay কমিশনের বেসিক অনুযায়ী 3% মহার্ঘ ভাতা বাড়ানোর ফলে কর্মচারীদের বেসিক বেতনের ওপর ভিত্তি করে মাসিক আয়ে পরিবর্তন আসবে। 1 নম্বর, ন্যূনতম বেতনধারী কর্মচারী, বেসিক বেতন 18,000 টাকা, DA বৃদ্ধি 3%, অতিরিক্ত DA 540 টাকা। মাঝারি স্তরের কর্মচারী, মাসিক বেসিক বেতন 56,100 টাকা, DA বৃদ্ধি 3%, অতিরিক্ত DA 1,683 টাকা। সর্বোচ্চ বেতনধারী কর্মচারী, বেতন 2,50,000 টাকা, DA 3%, অতিরিক্ত DA 7,500 টাকা। পেনশনভোগীদের জন্য সুবিধা। পেনশনভোগীরা এই বৃদ্ধি থেকে সুবিধা পাবেন। সর্বনিম্ন পেনশনধারী 9,000 টাকা, অতিরিক্ত DA 270 টাকা। সর্বোচ্চ পেনশনধারী 1,25,000 টাকা, অতিরিক্ত DA 3,750 টাকা। কেন মহার্ঘ ভাতা গুরুত্বপূর্ণ? মহার্ঘ ভাতা বাড়ানোর কর্মীদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করে। এটি জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে মানিয়ে নিতে সাহায্য করে। এই বাড়তি অর্থ কর্মচারীদের দৈনন্দিন খরচ সামলাতেও সঞ্চয় বাড়াতে কাজে আসে। একই সঙ্গে এটি বাজারে ক্রয় ক্ষমতা বাড়িয়ে দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। চূড়ান্ত ঘোষণা কবে? যদিও এখনও সরকার আনুষ্ঠানিক ঘোষণা করেনি, আশা করা হচ্ছে জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে চূড়ান্ত ঘোষণা করা হবে। এই বৃদ্ধি 2025 সালের জানুয়ারি থেকেই কার্যকর হতে পারে।